রাত আসে তার নিঃশব্দ আচ্ছাদনে পৃথিবীকে ঢেকে দিয়ে, কিন্তু সেই নিঃশব্দ পারে না আমার অন্তরের অগ্নিকে থামাতে। আমি খুঁজেছি সেই স্পর্শ যা দূরত্বকে অদৃশ্য করে। রাত নীরব, কিন্তু আমার মন যে জ্বলছে এমন আগুনে যা শুধুই তোমার কাছে নিঃশেষে মেলে। এক অদৃশ্য আলো স্পর্শ করে আমার অন্তর, হৃদয় জ্বলে, শ্বাসের সাথে নীরব কামনা ভেসে ওঠে। আমি খুঁজেছি তোমার স্পর্শ, দূরত্বের সীমার মাঝেও যেন কাছে, যেন বাতাসে মিশে থাকা জ্বলন্ত গন্ধ আমাদের এক করে দেয়। আমার চোখে নেই বিষণ্ণতা, শুধু সেই দীপ্তি যা তোমার জন্য জ্বলে। প্রতিটি মুহূর্তে তোমার হাসি, তোমার নিঃশ্বাস আমার দেহের প্রতিটি স্নায়ু, প্রতিটি কোষে জ্বলে ওঠে আগুনের রেখা। আমি তোমার প্রতিটি মুহূর্ত আগলে রাখতে চাই, যেন এই নীরবতা আমাদের মধ্যে কথা বলে, শব্দের বাইরে, অন্তরের আগুনে। আমি তোমার স্পর্শ খুঁজেছি যা দূরে থেকেও কাছে আসে। স্বপ্নে তোমার হাত আমার হাতে মিশে যায়, অথচ বাস্তবে সে পৌঁছায় না। তবু বিশ্বাস করি আমরা একসাথে, একই নিঃশ্বাসে ভেসে, এক নীরব মিলনে যা অন্তরকে আগুনে ভরে, শরীরকে শিহরণ জাগায়। আমি তোমার ছায়ায় ভেসে যাই, প্রতিটি নিঃশ্বাসে তোমার অদৃশ্য স্পর্শ পাই। রাতের নীরবতায়, চাঁদের আলোয়, বাতাসে সব জায়গায় তোমার অস্তিত্ব অনুভব করি। চোখ বন্ধ করলে তোমার হাসি আমার অন্তরকে জ্বালিয়ে দেয়। প্রতিটি স্মৃতি যেন আগুনের রেখা হয়ে ছড়িয়ে পড়ে। আমি চাই তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্বপ্ন আমার হাতে মিলিত হোক, এমন মিলন যা শব্দের বাইরে, অন্তরের অগ্নিতে ভেসে ওঠে। দূরত্ব আমাদের আলাদা করতে পারে, কিন্তু এই অদৃশ্য বন্ধন আমাদের এক করে রাখে। নিঃশব্দে, অদৃশ্যভাবে, অবিচ্ছিন্নভাবে আমার হৃদয় ধীরে ধীরে তোমার হৃদয়ের সঙ্গে মিলেছে। প্রতি স্পন্দনে, প্রতি ছোঁয়ায় শরীর, মন ও আত্মা একসাথে তীব্র কামনায় জ্বলে। ভালোবাসা শুধু আবেগ নয়, এটি সেই অদৃশ্য সেতু যা দূরত্বকে সংহত করে। বাতাসে, ছায়ায়, নীরবতায়, সব জায়গায় তোমার ছোঁয়া অনুভব করি। আমি চাই তোমার প্রতিটি হাসি, প্রতিটি দুঃখ আমার কাছে এসে নিঃশেষে মিলিত হোক। আমাদের মিলন যেন রাতের আকাশে চাঁদের আলো হয়ে প্রতিধ্বনিত হয়। প্রতি নিঃশ্বাসে, প্রতি স্পর্শে, প্রতি দৃষ্টিতে আমরা হারাই সব সীমা, যেন পৃথিবী থেমে গেছে শুধুই আমাদের জন্য। তুমি শুধু আমার জন্য, এত গভীরভাবে যে রাতের নীরবতাও আমাদের কথা শোনে, বাতাসে আমাদের মর্ম স্পর্শ করে, চাঁদ যেন আমাদের সাক্ষী। তুমি আমার পৃথিবী, আমি তোমার কাছে শুধুই তোমার হয়ে থাকব, নীরব, অদৃশ্য, অবিচ্ছিন্নভাবে। প্রতি নিঃশ্বাসে, প্রতি স্পর্শে, প্রতি দৃষ্টিতে আমি নিজেকে ভেঙে হারাই। তোমার উষ্ণতা, তোমার কামনা, তোমার রূপে এমন প্রেম, নীরব উন্মাদ, তীব্র, যা নিভে না, শুধু জ্বলে, জেগে থাকে আমাদের অন্তরের গভীরে। আমাদের রাত জুড়ে শরীর, মন ও আত্মাকে এক অদৃশ্য আগুনে ভরে। এভাবে আমরা এক হয়ে থাকি অনন্তের মতো নিঃশেষে। সমাজের ভিড়ের মধ্যে অনেক মানুষ অদৃশ্যভাবে ভাঙে, নিঃশব্দে কষ্ট সঙ্গী করে চলে। আমরা তাদের মুখে, চোখে, পেছনের গল্পে কোনোটিই দেখি না। শুধু চোখ পড়ে বাহ্যিক সৌন্দর্য, উচ্চতা বা ওজন। কিন্তু ভেতরের সংগ্রাম, ভেঙে যাওয়া বিশ্বাস, নরম হৃদয়, সেগুলো চিহ্নিত করতে আমরা অক্ষম। সমাজে মানুষকে দেখে আমরা প্রায় তার চেহারা, উচ্চতা, ওজন বা বাহ্যিক সৌন্দর্য দ্বারা বিচার করে থাকি। অনেকেই মনে করেন এইভাবে কেবল ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নেওয়া যায়, কিন্তু বাস্তবে এর প্রভাব অনেক গভীর। সমাজে যেসব মানুষ নরম হৃদয়ের, তারা সহানুভূতিশীল, বিশ্বাসী এবং অন্যের জন্য ভালো কিছু করতে চায়। কিন্তু প্রায় এই দয়াল মনকে শোষণ করা যায়। নরম হৃদয়ের মানুষরা প্রায় অন্যের জন্য অপেক্ষা করে, তাদের বিশ্বাস দিয়ে দেয়, কিন্তু কেউ সেই বিশ্বাসের মূল্য বোঝে না। বরং সেই দয়া কখনোই শোষণের কারণ হয়। দেখবেন তারা চুপচাপ কাউকে সাহায্য করে, কিন্তু চোখে পড়ে না। অথচ সেই ছোট্ট কাজগুলোই সমাজকে কিছুটা মানবিক রাখে।
সম্পর্কে বিশ্বাস রাখা আজকাল বড় চ্যালেঞ্জ। অনেকেই অহংকার বা নিজের স্বার্থের কারণে অন্যকে কষ্ট দেয়, বিশ্বাস ভেঙে দেয়। আমরা আশ্বাস দেই, ক্ষমা করি, আবার সুযোগও দিই। তবু সমাজের কিছু মানুষ এই সুযোগকে শোষণ করে এবং অন্যের ক্ষতকে গুরুত্ব দেয় না। এভাবেই সম্পর্কের ভাঙন ঘটে আর মনের আঘাত দীর্ঘস্থায়ী হয়। সম্পর্কের ভাঙন কেবল ব্যক্তিগত নয়, এটি আত্মার ক্ষয়। আমরা যখন কাউকে বিশ্বাস করি এবং সুযোগ দিই, কিন্তু সেই বিশ্বাসকে নষ্ট করা হয়, তখন মনের আঘাত দীর্ঘস্থায়ী হয়। এই ক্ষতগুলো কখনো দৃশ্যমান হয় না, কিন্তু ভেতরে দীর্ঘ ছায়া ফেলে। যখন আমরা কাউকে বিশ্বাস করি, আমাদের উচিত সচেতন থাকা। কাউকে বিশ্বাস করার আগে আমাদের নিজের মানসিক স্থিতি পরীক্ষা করা প্রয়োজন। কেউ চাইলে মানুষকে কষ্ট দিতে পারে, কিন্তু নিজের নরম হৃদয়কে শোষণ হতে দেবার মানে নয়। আমাদের নিজস্ব মনোযোগ, অভ্যন্তরীণ শক্তি এবং সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখাই সবচেয়ে বড় শক্তি। নিজের সীমা জানা, নিজের অভ্যন্তরীণ শক্তি সুরক্ষিত রাখা, এটাই সত্যিকারের শক্তি। সমাজে ভালো সম্পর্ক গড়তে হলে মানুষকে তার চরিত্র, মনোবৃত্তি এবং আন্তরিকতার মাধ্যমে বিচার করা উচিত, শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের দ্বারা নয়। আমরা যতই অন্যকে ক্ষমা করি বা ভালোবাসি, সেই ভালোবাসার বিনিময় যদি সৎ হয়, তবে আমাদের উচিত নিজেকে সেই পরিস্থিতি থেকে দূরে রাখা। যে সমাজে আমরা বাস করি, সেখানে সততা, বিশ্বাস এবং আন্তরিকতা রক্ষা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই নিজেকে শক্তিশালী করুন, অন্যের নেতিবাচকতার সঙ্গে মিলিয়ে না চলুন। বিশ্বাস রাখুন নিজের প্রতি, মানুষের প্রতি এবং সৃষ্টিকর্তার প্রতি। এই বিশ্বাসই দেবে শান্তি, এই বিশ্বাসই গড়বে শক্তি এবং এই বিশ্বাসই রেখে যাবে মানবিক সৌন্দর্যের স্থায়ী ছাপ।